শ্রদ্ধেয় hemanga biswas যে কটি গান অনুবাদ করেছিলেন তার মধ্যে অন্যতম হল জন ব্রাউনের গান। রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন, এই ধরনের গানের ঐতিহাসিক তাৎপর্য আমাদের কখনোই ভুলে যাওয়া উচিত নয়। বর্তমান প্রজন্মের একটা বিরাট অংশ হয়তো এই গান সম্পর্কে একেবারেই অবগত নয়। এখন প্রশ্ন, কে এই john brown? ইতিহাস বলছে john brown জন্মেছিলেন আঠারোশো সালে। তিনি ছিলেন একজন অ্যাবলিশনিস্ট, অর্থাৎ বিলোপবাদী। শ্বেতাঙ্গ হয়েও তিনি দাসপ্রথার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। এই জন ব্রাউনের নামের সঙ্গেই জড়িয়ে রয়েছে bleeding kansas কথাটি। আঠারোশো ছাপ্পান্ন সাল থেকে আঠারোশো উনষাট সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের ক্যানসাস অঞ্চলে দাসপ্রথা বিলোপকারী এবং দাসপ্রথা সমর্থনকারীদের মধ্যে রক্তক্ষয়ী সংগ্রাম চলতে থাকে। দাসপ্রথা বিলোপকারীদের নেতৃত্বে ছিলেন john brown. আঠারোশো উনষাট সালের ষোলোই অক্টোবর যে ঘটনাটি ঘটে তা ইতিহাসের পাতায় জন ব্রাউনের হার্পার্স ফেরি রেড নামে পরিচিত। এই হার্পার্স ফেরি পশ্চিম ভার্জিনিয়ার জেফারসন কাউন্টির একটি ঐতিহাসিক শহর। ষোলোই অক্টোবর john brown তার দল নিয়ে হার্পার্স ফেরির দিকে রওনা হয়ে যান। পরের দিন ভোরবেলা john brown ওই অঞ্চলের বেশ কিছু বিশিষ্ট মানুষকে বন্দী করেন এবং যুক্তরাষ্ট্রীয় অস্ত্রাগার দখল করেন। ওনার লক্ষ্য ছিল এর মাধ্যমে একটি বিরাট দাস বিদ্রোহ সংগঠিত করা। কিন্তু john brown এই প্রচেষ্টায় ব্যর্থ হন। তিনি অস্ত্রাগারের ইঞ্জিন হাউসে আশ্রয় নেন এবং অবশেষে আঠারো তারিখ যুক্তরাষ্ট্রীয় সৈন্যদের হাতে ধরা পড়েন। ব্রাউনের যে সমস্ত সাথীরা এই সংগ্রামে প্রাণ হারান তাদের মধ্যে ব্রাউনের দুজন ছেলেও ছিল। এই সৈন্যদলের সামগ্রিক পরিচালনায় ছিলেন কর্নেল রবার্ট ইলি। এরপর ব্রাউনের খুব দ্রুত বিচার হয় এবং তাকে বিচারে দোষী সাব্যস্ত করা হয়। আঠেরোশো উনষাট সালের দোসরা ডিসেম্বর জন ব্রাউনকে ফাঁসি দেওয়া হয়। ইতিহাস জন ব্রাউনকে মনে রাখে এবং তাকে শহীদের মর্যাদা দেয়। john brown হয়ে ওঠেন লোকগাথার এক অবিস্মরণীয় নায়ক। তাকে নিয়ে ইউনিয়ন সোলজারদের এক গোষ্ঠী গান তৈরি করেন, যা আমেরিকার সিভিল ওয়ারের সময় ভীষণ জনপ্রিয় হয়। আঠেরোশো একষট্টি সাল পর্যন্ত এই গানটি একটি টেক্সট হিসেবে ব্যবহার করা হয়। এই গানের সুরটি সম্ভবত Say Brothers Will You Meet Us একটি আমেরিকান খ্রিস্টিয়ান লোকগানের আদলেই তৈরি হয়েছিল। পরবর্তীকালে এই গান জন ব্রাউনের গান নামেই পরিচিত হয়। পল রবসন, পিট সিগারের মতো শিল্পীরাও এই গান গেয়েছেন। সেই গানটি অনেকটা এরকম: John Brown's body lies a moldering in the grave. John Brown's body lies a moldering in the grave. John Brown's body lies a moldering in the grave. John Brown's body lies a moldering in the grave. John Brown's body lies a moldering in the grave. His soul's marching on. বিশ্ব সঙ্গীতের দরবারে এই গান আজও চিরন্তন হয়ে আছে। এই গানেরই বাংলায় অনুবাদ করেন hemanga biswas. সেই গানও আপনাদের আমি ছোট্ট করে শোনাচ্ছি। জন ব্রাউনের দেহ শুয়ে সমাধি তলে, জন ব্রাউনের দেহ শুয়ে সমাধি তলে, জন ব্রাউনের দেহ শুয়ে সমাধি তলে, তার আত্মা বহ্নিমান। শহীদের জয় জয় গান, শহীদের জয় জয় গান, শহীদের জয় জয় গান, তার আত্মা বহ্নিমান। জন ব্রাউনের দেহ শুয়ে সমাধি তলে, জন ব্রাউনের দেহ শুয়ে সমাধি তলে, জন ব্রাউনের দেহ শুয়ে সমাধি তলে, তার আত্মা বহ্নিমান, তার আত্মা বহ্নিমান, তার আত্মা বহ্নিমান।